বলে আমি নিউ রেলিং থেকে ভবিষ্যতে আসলে কি পরিকল্পনা আছে জানি না আমি আসলে যেটা আমাকে নিয়ে অনেকে অনেক মন্তব্যই করেছে আবার সেই ভাইরাল টাইমটাতে যখন আব্দু হসপিটালে ছিল অনেকেই অনেক কিছু মতামত দিয়েছে অনেক তাদের ভ্রান্ত ধারণা হ্যাঁ আমি একটা ভালো ড্রেস দামি একটা ড্রেস পরলেও সেটাকে অনেকে বলে আমি নিউ মার্কেটের রেলিং থেকে নাকি কাপড় কিনে জামা বানাই হুম তো আমাকে আবার অনেকেই ই করে বলে যে ওই কাপড়ে নাকি আমি স্টোন লাগিয়ে আরও আজকে পেয়েছি এখন আপনারাই নিজেরাই যাচাই করে দেখেন যে আমি আসলে আমার পোশাক আমার ড্রেস আপনারাই বলেন আসলে দুর্মুখেরা কথা বলবেই অসফল ব্যক্তি কিংবা মেয়াদ উত্তীর্ণ ব্যক্তিরা সবসময় এই ধরনের কথা বলবে বলে সো তাতে করে আসলে আমার কিছুই আসে যায় না আমি বরং আরো দু কদম বেশি ইন্সপায়ার হই কারণ তারাই আছে বলেই আমার এই এই আরও বেশি সাহস পাই শক্তি পাই আরও সুন্দর সুন্দর পোশাক আরও সুন্দর সুন্দর ঝলক নিয়ে আপনাদের সামনে আসার জন্য অনুপ্রেরণা পাই সো অনেকেই অনেক কথা বলে আমি শুনি দেখি সোশ্যাল মিডিয়াতে ঘুরে কেউ ইঙ্গিত করে বলে কেউ একেবারে নোট করে বলে বা আলু তুলে বলে কেউ বা মানে একেবারেই নাম মেনশন না করে বলে সবাই ইন্টারভিউতে ভিউর জন্য ঘুরে ফিরে অ্যারোস খানকেই ব্যবহার করে আমি দেখেছি সো এটা আমার জন্য খুবই আনন্দের একটা বিষয় কারণ আমি সবার সব চর্চায় সবার সব ইন্টারভিউতে ঢুকতে চাই প্রত্যেকের ইন্টারভিউতে যেন একটা করে প্রশ্ন থাকে যে খানকে নিয়ে সো এটা তো এটার জন্য লাখ লাগে ডেফিনেটলি আই এম সো হ্যাপি এবং সেই মানুষগুলোরই সেই অংশ বিশেষের একটা পার্ট হয়েই আবার আজকের এই অবস্থান এবং আমি আপনাদেরকে প্রমাণ করে দিয়েছি এক অবস্থান শুধুমাত্র কন্ট্রোভার্সিয়াল না কিংবা ভাইরাল না গুণী একজন মানুষ আট দশজন ডিজাইনার কোরিওগ্রাফার বা ফ্যাশন ইন্ডাস্ট্রির অন্যান্য মানুষের থেকে আলাদা ভিন্ন সে আজকে তার পদচারণায় একটার পর একটা ব্র্যান্ড ওপেন করে যাচ্ছে এবং একটার পর একটা প্রোগ্রামের বিচারক হচ্ছে একটার পর একটা প্রোগ্রামে অ্যাওয়ার্ড নিচ্ছে আপনাদের সবার আমার অ্যাওয়ার্ড নিয়েও প্রবলেম আপনারা আমার অ্যাওয়ার্ড নিয়ে আপনাদের প্রবলেম আমি কেন এত অ্যাওয়ার্ড পাই আমাকে কেন এত অ্যাওয়ার্ড দেওয়া হয় আচ্ছা সেটা আমাকে প্রশ্ন করে আপনারা আয়োজকদের প্রশ্ন করবেন যারা আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে বা যারা আমাকে সম্মানিত করছে তারা কেন আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে তারা কেন এত বোকাই বা কেন হবে যে একটা অযোগ্য বা মেধাবী ছাড়া বা তাকে কোনো রকম তার কন্ট্রিবিউশন ছাড়া তাকেই বা কেন এ ধরনের অনেক রকম তর্ক বিতর্ক দেখি কিন্তু আলটিমেটলি এন্ড অফ দ্য ডে আমি আর খান আপনাদেরকে প্রমাণ করেছি আপনাদেরকে বারবার প্রমাণ করছি আপনাদেরকে বারবার প্রমাণ করব যে আমি আর অফান আমি স্বতন্ত্র আমি একা একজন মানুষ আমি একেবারে একেবারে ভিন্ন ধর্মের একেবারে ভিন্ন একটা স্টাইলের একটা মানুষ ভিন্ন ফ্যাশনের একটা মানুষ আমার ক্লোন কপি আমাকে কপি করা আপনি এক দজন মানুষ বাজারে পাবেন ঘুরতেছে ফিরতেছে চলতেছে সব কিছুই করতেছে করার চেষ্টা করতেছে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে ভুল ইংলিশ বলতেছে ভুল বাংলা বলতেছে অনেক কিছু বলতেছে যা ইচ্ছা তা বলতেছে আমি আজকে বিয়ের কথা বললে কালকে তারা বিয়ের কথা বলছে আমি একটা একটা ড্রেস পরলে তারা কালকে ওই ড্রেস পড়ছে আমি আজকে যে জুয়েলারি পরছি তারা সেই জুয়েলারি পরছে জুয়েলারিটা পরে ভাবে করে ধরে রাখে জুয়েলারিটাও তাও তাতে ভাবে করে শো করে দেখে দেখায় রাখে ব্যাগটা ধরলেও ব্যাগটা ধরে তারা এরা থাকে মানে সবকিছু শো করতে হবে শো কেন করতে হবে আমি যা করছি আমি পরে হাঁটবো আর বাবু সবাইকে দেখবে আমার কেন শো করতে হবে শো অফ করতে হবে শো অফ করা আর ওই স্টাইল এক জিনিস না